সবাইকে welcome GM study for ড্রিমসে। তো সিনোনিম অ্যান্টোনিমের ক্লাস নাম্বার ফোর। এর আগে তিনটে ক্লাস দিয়েছি, সবাই আমাকে রিকোয়েস্ট করেছো যে ক্লাস ফোর কবে আনবে দাদা, এবং এইভাবে কন্টিনিউ করো। তোমাদের জন্য প্রথম তিন থেকে চারটে আমি সিনোনিম অ্যান্টোনিম নিয়ে আসি। সিনোনিম অ্যান্টোনিম কেন বলি? প্রথমে সিনোনিম আনতে হয়, তারপরে তো তার মানে বিপরীত শব্দ আসে না, সমার্থক শব্দ তারপরে বিপরীত শব্দ। তাহলে অ্যান্টোনিম সিনোনিমের জায়গায় সিনোনিম টু অ্যান্টোনিম বলা বেটার। তো আজকের আমাদের ক্লাস ফোর, প্রথমে আমরা চারটে এমন সিনোনিম অ্যান্টোনিম আলোচনা করব যেটা পরীক্ষাতে আসে এবং এসছে এবং ভবিষ্যতে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে আমরা ভোকাবুলারি অনুযায়ী করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। যারা প্রথম দেখছো একটা সাবস্ক্রিপশান করবে, বেল আইকনটা প্রেস করার ফলে কি হবে যে নেক্সট যেগুলো অথেন্টিক খবর, পড়াশোনা, মোটিভেশান, যা জিএম স্টাডি ফর ড্রিমসের যেটা মানে আমাদের মোটো রয়েছে সেটা তোমরা পাবে। তাই একটা সাবস্ক্রিপশান জরুরি। চলো প্রথমে যেটা আছে সিনোনিম। তোমাদের এটা পিডিএফ, যদি কেউ বলো যে পিডিএফ চাই দাদা, পিডিএফ চাই, তাহলে আমি টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ ফ্রিতে ক্লাস এবং পিডিএফ দিই, সেখানে তোমরা এটা পেয়ে যাবে। তো সিনোনিম কি আছে প্রথমে? অ্যাট্রোসিটি। অ্যাট্রোসিটি এই কথাটা এর সিনোনিম কি হবে? এখানে দেখো সলিডারিটি, ক্রুয়েলটি আর পিটি। পিটি মানে করুণা, সলিডারিটি মানে একটা দৃঢ়তা, আর ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা। এখানে তোমরা এই ওয়ার্ডটা কখনোই ভালো করে শোনোনি এর আগে, যারা শুনেছো তারা ঠিক আছে, যারা শোনোনি, অ্যাট্রোসিটি এটার অর্থ ক্রুয়েলটি, জেনে রাখো। আমরা জানি অনেক ক্রুয়েলটির, যে ক্রুয়েল মানে আমরা জানি নিষ্ঠুর, হার্শ রিয়ালিটি আমরা বলি নিষ্ঠুর রিয়ালিটি। অ্যাট্রোসিটি এই কথাটা আজকের থেকে জেনে রাখো, এটা আরেকটা মানে ক্রুয়েলটি, নিষ্ঠুরতা। তাহলে এই ওয়ার্ডটা ভালো করে বারবার যদি পড়ো এক্সামে কমন আসতে পারে, এরকম হুবহু সাব ইন্সপেক্টরের প্রিলিতে এবং psc যে কোনো পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ার যদি এভাবে আমরা করতে থাকি, প্রতিটা ভিডিওতে চারটে পাঁচটা করে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থাকবে এবং এগুলো মানে রিপিট হয়। তো সেক্ষেত্রে সেটা আমি শেয়ার করলাম। নেক্সট যেটা আছে সেটা হলো অ্যাডর। দেখো অ্যাডোরেবল, আমরা বলি বাচ্চাটা খুব অ্যাডোরেবল। এখানে অ্যাডর কথাটার এখানে আছে লাভ আছে, লাইক আছে, হেট আছে, ইগনোর আছে। দেখো অ্যাডর যে কথাটা আছে না, এইটা একটা পজিটিভ কথা। অ্যাডোরেবল মানে খুব স্নেহপূর্ণ, ভালোবাসায় মোড়া একটা ব্যাপার, সেখানে ইগনোর কথাটা আসে না, কিন্তু এখানে অ্যান্টোনিম বলেছে। এটা তখন যখনই দেখবে অ্যান্টোনিম তখন ঠিক তার মনটাকে ঘুরিয়ে নিতে হবে, অ্যাডর আছে, তাহলে এখানে ভালোবাসাপূর্ণ একটা ব্যাপার আছে, অ্যাডোরেবল ব্যাপার, সেটা একদমই তাহলে হেটের ব্যাপার হয়ে চলে আসবে, তাহলে চলে আসবে হেট, মানে ঘৃণার একটা ব্যাপার রয়েছে। নেক্সট কী আছে নাম্বার থ্রি, সিনোনিম করতে বলি সমার্থক।
C O V R T, covert. Covert মানে একটা, এই যেই কভার্ট কথাটা আসবে সঙ্গে সঙ্গে তোমরা মনে রাখবে কভার্ট মানে এক্সকারশন বা কোনো একটা এক্সপিডিশন, কভার্ট এক্সপিডিশন। কভার্ট মানে গোপনে, যেটা আন্ডার কভার, আমরা বলি না আন্ডার কভার এজেন্ট, সেরকম কভার্ট। এটার সিনোনিম যদি আমরা বলি তাহলে কী হবে? Secret. Covert, secret. C O V R, cover মনে রাখবে, কভার থেকে কভার্ট, কভার মানে সেটা ঢাকা, আচ্ছাদিত, গোপনে কোনো কিছু হওয়ার ব্যাপারটা বোঝাচ্ছে। নেক্সট চলে আসবো আমরা অ্যান্টোনিম অফ সুপারফিশিয়াল। সুপারফিশিয়াল এটার অ্যান্টোনিম করতে হবে আমাদের। ডিপ, আর্টিফিশিয়াল, অ্যাপারেন্ট। এখানে দেখো আর্টিফিশিয়াল কথাটা মানে কৃত্রিম, যেটা আমাদের ন্যাচারাল নয়, কৃত্রিম। আর ডিপ মানে যেটা খুব গভীর, আর অ্যাপারেন্ট মানে আপাত, অ্যাপারেন্ট মানে আপাত। তাহলে সুপারফিশিয়াল এটা হচ্ছে একটা বাহ্যিক ব্যাপার, তাই এর সাথে আপাত এটাই ম্যাচ করে। অনেক সময় হুবহু সেম মানে ম্যাচ করে না, সেক্ষেত্রে আমাদের চারটে বা তিনটে যে অপশান, চারটে দিইনি তিনটে দিয়েছি, তো অপশানগুলো পড়ে সেগুলোকে বাদ দিয়ে দিয়ে স্কিপ করে করে চলে গিয়ে অ্যান্সার করে আসতে হয়। সেটা সিনোনিম অ্যান্টোনিম কেন, সমস্ত গ্রামারে অনেক কিছুর ক্ষেত্রে এটা কাজে লাগে, যেরকম আমি জিকেতেও কাজে লাগে, যে অপশান ডাইরেক্ট আমি পারছি না, তাহলে আমি অপশান স্কিপ করে দেবো, যেটা জানি সেটাকে উড়িয়ে দেবো, যেটা হতে পারে না এটা হতে পারে না, তাহলে এটা হবে। এভাবেও অ্যান্সার করে আসতে হয়। হিউম্যান ব্রেন সব মানে মানুষের সব কিছু জানা সবসময় সম্ভব নয়। তারপরে কী আছে? এক্সল্ট, এই কথাটা এর মানে কি? Exult, exulting with joy, exult উল্লাস করা। আমরা নতুন বর্ষবরণে হ্যাপি নিউ ইয়ারে উল্লাস করি, হ্যাঁ, এক্সল্ট করি। সিনোনিম তাহলে কী হবে? ব্র্যাগ, ব্র্যাগিং মানে প্রচণ্ড আনন্দ এবং উল্লাস করা। রিজয়েস, সবাই জানো এটা, রিজয়েসিং সবাই আনন্দ করা। অ্যাপ্লড মানে হাততালি, সবাইকে মানে কোনো ভালো কাজের অডিয়েন্স হিসাবে আমরা অ্যাপ্লড করি। ট্রায়াম্ফ, ট্রায়াম্ফ মানে কি? ধরো যুদ্ধ জয়লাভ করেছো, কোনো কিছু যুদ্ধ জয়, খেলা, এগুলো জয় করলে আমরা ট্রায়াম্ফ, ভিক্টরি, ট্রায়াম্ফ বলি। মানে এটা উল্লাস করা, আনন্দ করা, যুদ্ধ জিতে, খেলাধুলা জিতে ট্রফি এনে আমরা এগুলো করি। আচ্ছা, অ্যান্টোনিম কী হবে তাহলে? ডিপ্লোর। কেন আমি সিনোনিম অ্যান্টোনিম পরপর লিখেছি? আগের ভিডিওতে বলেছি যে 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 সিনোনিমটা তোমরা দেখলে রিজয়, এই যে ব্র্যাগ, এটা ডিপ্লোর, এই যে রিজয়েস, ল্যামেন্ট। দেখো ল্যামেন্ট মানে কি? বিলাপ করা, মনে মনে বিড়বিড় করা, কেন করলাম, মন খারাপ করা, এগুলো ল্যামেন্ট। আর গ্রিফ মানে বসে বসে দুঃখ করা, দুঃখ প্রকাশ করা। এখানে আমরা আনন্দ করছি, এখানে দুঃখ প্রকাশ করছি। অ্যাট the same time দুটো তিনটে ওয়ার্ড আমরা জাস্ট যদি পরপর মনে রাখি ছন্দে, একটা ছন্দে, তাহলে আমাদের বেশি মনে থাকবে। একদিকে আমরা রিজয়েস করছি, একদিকে গ্রিফ করছি, একদিকে আমরা ব্র্যাগিং করছি, অ্যাপ্লড করছি, একদিকে ল্যামেন্ট করছি, দুঃখ আনন্দ পাশাপাশি। তারপর কি আছে? এক্সপ্লিসিট, দারুণ একটা ওয়ার্ড। আজকের ক্লাসটা খুবই সুন্দর সুন্দর ওয়ার্ড আছে। এক্সপ্লিসিট কথাটা হচ্ছে স্পষ্ট, ক্লিয়ার, এক্সপ্লিসিট। আমরা জানি এতদিন যে ক্লিয়ার ইংরেজি হচ্ছে স্পষ্ট, কিন্তু আজকের এটা স্ট্যান্ডার্ড ওয়ার্ড এক্সপ্লিসিট। এক্সামে তো ক্লিয়ার দেবে না, এক্স এক্সপ্লিসিট, এক্সল্ট এরম টাইপের ওয়ার্ডগুলো আসবে। তাহলে সিনোনিম কী হবে? ডেফিনেট মানে একদম নির্দিষ্ট, ডেফিনেট আর্টিকেল আমরা জানি দা, ঠিক আছে, সেরকম একদম স্পষ্ট। ইন ইন্টেলিজিবল মানে একদম স্পষ্ট, অবভিয়াস মানে একদম শিওর, আর অ্যাপারেন্ট মানে আপাত। এখানে আমি আপাতের আগে বলেছি, এটাও আপাত বললাম, ঠিক আছে। তাহলে অ্যান্টোনিম কী হবে? যদি ডেফিনেট হয়, ইন্টেলিজিবল হয়, অবভিয়াস হয়, অ্যাপারেন্ট হয়। প্রথমে হচ্ছে লুক্কায়িত, হিডেন। ভোগ মানে একদম পরিষ্কার নয়, মানে একটা একটা লোকের সম্পর্কে একটা কথা প্রচলন আছে, একটা মানে কি বলবো গুজব, সেক্ষেত্রে আমরা ভোগ কথাটা ব্যবহার করি। ডাউটফুল, এরা সবাই পারবে। ডাউট মানে সন্দেহ, ফুল ডাউটফুল মানে সন্দেহ প্রবণ বা সন্দেহে ভরা। ইমপ্লিসিট, এক্সপ্লিসিট, ইমপ্লিসিট, এটা কথা। এই ইমপ্লিসিট মানে হলো স্পষ্ট নয়, অস্পষ্ট, অস্পষ্ট, ঠিক আছে, ইমপ্লিসিট। নেক্সট কি আছে? এক্সল্ট। দেখো এখানে E X U L T, E E X A L T, দুটোর মধ্যে কি পার্থক্য? এক্সাল্ট, এক্সাল্ট দুটোই একই, উচ্চ প্রশংসা করা, উল্লাসিত করা। এখানে শুধু কয়েকটা সিনোনিম আলাদা আছে, এক্সটল, ডিগনিফাই, গ্লোরিফাই, এলিভেট। এখানে দেখো এখানে কি ছিল? উল্লাস করা, ব্র্যাগ, রিজয়েস, অ্যাপ্লড মানে একটা আনন্দ করা, অন্য মানে ব্র্যাগিং করা, কোনো কিছু রিজয়েসিং করা, ট্রায়াম্ফ মানে যুদ্ধ জিতে আনন্দ করা। এখানে দেখো এক্সাল্টে কি আছে? উচ্চ প্রশংসা করা। এক্সটল আর একটা ওয়ার্ড জানতে পারলাম, ডিগনিফাই মানে কারো ডিগনিটি দেওয়া, সম্মানিত করা। গ্লোরিফাই, গ্লোরি মানে গৌরবান্বিত করা, এলিভেট মানে উচ্চতায় নিয়ে যাওয়া, এগুলো। আবার অ্যান্টোনিম কী হবে? ডিসঅনার, তাকে উচ্চ সম্মান দেওয়া হচ্ছে, আবার ডিসঅনার করা হচ্ছে, অনার থেকে তাকে অসম্মান করা হচ্ছে। ডিসগ্রেস, ডিসগ্রেসফুল মানে ম্যাটারটা ডিসগ্রেসফুল মানে খুব খারাপ। ডিগ্রেড মানে নিচে নামানো, নিচে দেখানো, কাউকে ছোট করা। ডিনাউন্স মানে অ্যানাউন্স থেকে ডিনাউন্স, মানে ডিনাউন্স মানে কি? ওটাও মানুষকে মানে ছোট করা, মানুষকে কোনো একটা ধরো প্রমোশন, ডিমোশন, উঁচু জায়গা থেকে নিজেকে নিজেকে মানে ডাউন করা আর কি, ডিনাউন্স করা, তাকে নামিয়ে দেওয়া, তাকে ডিমোশন করানো, ডিনাউন্স।
তাহলে এর নেক্সট লাস্ট কি আছে? এস্টিম মানে সম্মান। দেখো, self esteem is the very important matter. Self esteem নিজের সম্মান, আত্মসম্মান। এস্টিম মানে সম্মান, সবাই পারবে। সিনোনিম কি হবে? তাহলে রেসপেক্ট হবে, অনার হবে, তারপরে কি হবে? রিগার্ডস হবে, আর রেভারেন্স। এইটা খুব ভালো ওয়ার্ড, রেভারেন্স। রেভারেন্স বানানটা দেখবে R E V E R E N C E. R regards মানে আমরা চিঠিতে লিখি উইথ ডিউ রিগার্ডস, ঠিক আছে? রিগার্ডস মানে সম্মানের সাথে। এবার আসছে অ্যান্টোনিম। রিডিকিউল মানে আমি তাকে সম্মান করছি, রিডিকিউল করছি মানে হাসাহাসি করছি। ডিসপাইস মানে এটাও আমি অসম্মান করছি। হিউমিলিয়েট, দেখো এই হিউমিলিয়েট কথাটা খুব ভালোভাবে বুঝে নাও। হিউমিলিয়েট করা, কাউকে হিউমিলিয়েট করা মানে ইঞ্জিনিয়ারিং কলেজে, কোনো অফিসে, কোনো ডিউটিতে, কোনো জায়গায়, খেলাধুলার মাঠে, সব জায়গায় সিনিয়ররা অনেক সময়, কোচরাও অনেক সময় হিউমিলিয়েট করে নতুন নিউ কামারদের, মানে তাদের ফ্রাস্ট্রেশনে ভোগায়, তাদেরকে নেগেটিভিটি ছড়িয়ে দেয়, অত্যাচার করে, তাহলে হিউমিলিয়েট করে, তাদেরকে হিউমিলিয়েট করে। এটা একটা দারুণ ওয়ার্ড। হিউমিলিয়েট মানে তাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়া আর কি, এটাকে বলে হিউমিলিয়েট। ইরাডিকেট, নেক্সট কি আছে? E R A D I C A T, very very important. Eradicate এর মানে মানে এর মানে হলো সমূলে উৎপাটন বা ধ্বংস। আমরা এতদিন জানি যে ধ্বংস, ডেমলিশ, ডিস্ট্রয়, এগুলো ঠিক ঠিক আছে, এগুলো আমরা জানি। এবার সেগুলো ওয়ার্ডগুলো জানতে হবে, যেগুলো জানা আর যেগুলো অজানা সেগুলোও জানতে হবে। তাহলে ইরাডিকেট মানে আজ থেকে জেনে নিলাম ডেমলিশ, এই যে অ্যাবলিশ তুলে দেওয়া, রিমুভ মানে সরিয়ে দেওয়া। দেখো রিমুভ মানে কাউকে কিছু সরিয়ে দেওয়া, এটা একটা একই মানে, কিন্তু সিচুয়েশান বেসে মানে আলাদা আলাদা হয়। কিন্তু অ্যাবলিশ মানে কোনো কিছু প্রথা, কোনো কিছু সতীদাহ প্রথা তুলে দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে অ্যাবলিশ। ডিস্ট্রয় আবার ধ্বংস, ধ্বংস ক্ষেত্রে অ্যাবলিশ আলাদা, রিমুভ আলাদা, এগুলো ধ্বংস ক্ষেত্রে ব্যবহার হয় না। কিন্তু ওভারঅল এর মিনিং, সেন্স, এসেন্স টোটালি আমরা সমূলে উৎপাটন, ধ্বংস করার দিকেই যায়। তাই যখন কোনো সিনোনিম পড়বে তখন অপশান বুঝে তোমাদের করতে হবে কিন্তু। এবারে এগুলো তিনটে আমরা যখন সিনোনিম লিখছি, ঠিক তার ঠিক তার নিচে অ্যান্টোনিম লিখছি। আমাদের কি সুবিধা হলো? ডিস্ট্রয়, ডিস্ট্রয় দেখো এখানে নিচে সিকিউর, সিকিউর মানে কি? কোনো কিছু সুনিশ্চিত, মানে ডিস্ট্রয় হচ্ছে না। প্লান্ট মানে কি? গাছপালা রোপণ, প্লান্ট করা। রেস্টোর মানে কি? পুনরায় সঞ্চয় করা, রেস্টোর করা হচ্ছে। রিভাইভ মানে পুনরুদ্ধার, পুনরুদ্ধার।
ঠিক আছে, পুনরুদ্ধার যেটা বলে আর কি, রিভাইভ করা। তুমি একটা পুরনো মন্দির বা পুরনো কোনো বাড়ি, কোনো কিছু যেটা হারিয়ে গেছে, নতুন করে তুমি রিভাইভ করছো, ঠিক আছে? তোমার পুরনো সমস্ত সত্তাগুলো এগুলো হারিয়ে গেছে, সেগুলোকে রিভাইভ করা। ইকুইভোকাল, দেখো খুব সুন্দর একটা ইকুইভোকাল, ইকুইভোকাল সন্দেহপূর্ণ, সন্দেহজনক। এটা আমরা জানি সন্দেহ কি, দেখো আনসার্টেন মানে সন্দেহপূর্ণ, সন্দেহজনক। তুমি যদি বলো আনসার্টেন কী করে এর সাথে হয়, মানে আনসার্টেন মানে তুমি সবসময় নিশ্চিত নও, নিজের প্রতি কনফিডেন্স নেই, তাই এটা সন্দেহজনক, নিজেকে সন্দেহ করা। হেজি, হেজি জানো, গাড়ির কাঁচের সামনে কুয়াশা পড়লে হেজি মানে ঘোলাটে, হ্যাঁ ঘোলাটে। অ্যাম্বিগিউয়াস এটা মানে হচ্ছে অস্বচ্ছ। ভোগ মানে একটু আগেই বলেছি, মানে অস্পষ্ট, অস্পষ্ট এটা বলেছি। এ অ্যান্টোনিম চলে এসো, অবভিয়াস মানে একদম শিওর, নিশ্চিত। লুসিড মানে সচ্ছল, সহজ, সরল ভাষায়, আমাদের মানে ভাষার ক্ষেত্রে এটা ব্যবহার হয়, লুসিড ভাষা, সহজ সরল। ক্লিয়ার মানে জানো, প্লেন মানে সাধারণ। তাহলে আজকের একটা ছোট্ট ভিডিও, বেশি ভিডিও বড় করলাম না, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, পাশে থাকবে। তাহলে নেক্সট ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। পার্ট ফোর এটা আমরা পেলাম, পার্ট ফোর আমরা ভোকাবুলারি এখানে ই এসছে, ই, তাহলে এরপরে আমরা ই পরে এফ আছে, G H I J I J, এইভাবে আসবে তোমাদের, ঠিক আছে। তো এইভাবে ক্লাস কেমন লাগলো কমেন্ট তো করবেই, কমেন্ট না করলে আমি কি করে বুঝবো যে তোমাদের কেমন লাগছে ক্লাস। প্লিজ কমেন্ট করো। ছোট্ট প্রচেষ্টা, ছোট্ট চ্যানেল, ছোট্ট একজন মানুষ, তোমাদের জন্য অনেক কিছু ভাবি, অনেক পরিশ্রম করে এসেও তোমাদের জন্য ভিডিও দিই। তাই do subscribe, পাশে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।